নমস্কার, সোনালি কুকিংয়ে চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
ট্যাংরা মাছের তরকারি বানাবো। তো ট্যাংরা মাছগুলো ভালো করে আমি ভেজে নেব। মশলা দিয়েছি ভালো করে, দেওয়ার পরে ভালো করে কড়াতে গরম করে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলো ভেজে নেব।
ট্যাংরা মাছ ভাজার জন্যে আমি ঢাকনা দিয়ে ঢাকা দেব, যাতে গায়ের মধ্যে না ছিটকে আসে। এর জন্যে আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে মাছগুলো এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ ভেজে নেব। এরপর ঢাকনাটা খুলে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবার আমি উল্টিয়ে দেব। এইভাবে কিছুক্ষণের জন্য ভেজে নেব, ফেরে ঢাকনা দিয়ে ভেজে নেব। এরপর ঢাকনাটা খুলে দেখে নেব। ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। আপনারা এইভাবে ভেজে নেবেন।
মাছ ভাজার পর পেঁয়াজগুলো দেব। এরপর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন, টমেটো কুচি একসঙ্গে দেব। ভালো করে ভেজে নেওয়ার পর অল্প করে লবণ দেব, অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। কালারের জন্য হলুদ দেবো হাফ চামচ।
মশলাটা ভালো করে রেডি করে নেব। ভালোভাবে কষে নিয়েছি, এরপর জল দেব। মাছের ঝাল বানানোর জন্য অল্প করে জল দিয়েছি। এরপর ভেজে রাখা মাছগুলো দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবশেষে সানরাইজ গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব।